ঢাবিতে ছাত্রলীগের হামলায় সাংবাদিক সহ আহত শতাধিক। এদিকে কোটা বিরোধীদের হটাতে পুলিশের অ্যাকশন শুরু। জানাবো হামলার পর টিএসসি দখলে নিল ছাত্রলীগ। এদিকে শিক্ষার্থীদের রাজাকার বলা সরকারের রাষ্ট্রীয় অপরাধ বললেন আসম রব। এবং সর্বশেষ জানাবো ক্যাম্পাসে ঔদ্ধত্যপূর্ণ আচরণের জবাব দিতে আমরা প্রস্তুত বললেন ওবায়দুল কাদের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ঢাবিতে ছাত্রলীগের হামলায় সাংবাদিক সহ আহত শতাধিক। ঢাকা বিশ্ববিদ্যালয় কোটা সংস্কার আন্দোলনকারীদের উপরে ছাত্রলীগের হামলার ঘটনায় আহত হয়েছেন শতাধিক শিক্ষার্থী। তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দৈনিক জনকণ্ঠের একজন ফটো সাংবাদিকও রয়েছেন আহতদের মধ্যে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য ঘিরে কোটা সংস্কার আন্দোলনকারী এবং ছাত্রলীগ সোমবার বিকালে রাজু ভাস্কর্যের পাদদেশে পাল্টাপাল্টি কর্মসূচি ঘোষণা করেছিল। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে এবং পরে কোটা বিরোধী আন্দোলনকারীদের পিটিয়ে ছত্রভঙ্গ করে দেয় ছাত্রলীগ। পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এদিন উত্তেজনা চলছিল সকাল থেকে। কোটা সংস্কার আন্দোলনকারীরা বিক্ষোভ সমাবেশের জন্য দুপুর সাড়ে বারোটার পর রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হতে থাকেন। ছাত্রলীগ একই জায়গায় বিকেল তিনটায় সমাবেশ করার ঘোষণা দিলেও কোটা বিরোধীরা ওই জায়গা দখল করে রাখায় সরকার সমর্থক সংগঠনটির নেতাকর্মীরা জড়ো হন মধুর ক্যান্টিনে। এর মধ্যে বিকাল সোয়া তিনটার দিকে বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হল এবং মাস্টার দা সূর্য সেন হলের কাছে দুই পক্ষের মধ্যে ঢিল ছোড়াছুড়ি শুরু হয়। এরপর আন্দোলনকারীদের একটি অংশ লাঠি সোঁটা নিয়ে মল চত্বরে অবস্থান নেন। অন্যদিকে ছাত্রলীগের কর্মীরা অবস্থান নেন মধুর ক্যান্টিনে বিজয় একাত্তর ও সূর্য সেন হলের ভেতরে। বিকাল পৌনে চারটার দিকে মধুর ক্যান্টিন ও বিভিন্ন হল থেকে বেরিয়ে এসে ছাত্রলীগ কর্মীর মল চত্বর থেকে আন্দোলনকারীদের ধাওয়া দিয়ে ভিসি চত্বরে নিয়ে যায় এবং পিটুনি শুরু করে। হামলার মুখে কোটা আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়েছে এবং ক্যাম্পাসের বিভিন্ন অংশ দিয়ে ক্যাম্পাস ত্যাগ করে। অন্যদিকে ছাত্রলীগ কর্মীরা লাঠি সোঁটা নিয়ে ভিসি চত্বর সহ ক্যাম্পাসের বিভিন্ন অংশে অবস্থান নেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন সাংবাদিকদের বলেন, আমাদের নেতাকর্মীদের তারা উস্কে দিয়েছে, আমরা তাদের দাঁত ভাঙা জবাব দিয়েছি। আজকে তাদেরকে আমরা পাঁচ মিনিটে ক্যাম্পাস থেকে বের করে দিয়েছি। সাধারণ শিক্ষার্থীদের আমরা বলবো, আপনারা আন্দোলন থেকে সরে যান, আপনারা বিশ পার্সেন্ট সরে গেলে দেখা যাবে বাকি আশি শতাংশ পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট। পলিটিক্যাল অ্যাক্টিভিস্টদের কিভাবে মোকাবেলা করতে হয় সেটা আমরা জানি। শিক্ষার্থীদের ওপর হামলার বিষয়ে প্রশ্ন করা হলে শয়ন বলেন, ওরা সাধারণ শিক্ষার্থী নয়, তারা বিএনপির ইশরাকের বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেন কর্মী।
আপনারা গণমাধ্যম অন্ধ হয়ে গেছেন। এই আন্দোলনে সাধারণ শিক্ষার্থী দশ থেকে বিশ শতাংশ, বাকি আশি শতাংশ ছাত্র শিবির, ছাত্রদলের অ্যাক্টিভিস্ট। সংঘর্ষের সময় ছাত্রলীগের তিন থেকে চারজন নেতাকর্মী আহত হয়েছেন বলে মাজহারুল কবির শয়নের ভাষ্য। দুই হাজার আঠারো সালে সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে কোটা বাতিল করে জারি করা পরিপত্র হাইকোর্ট অবৈধ ঘোষণার প্রতিক্রিয়ায় শিক্ষার্থীরা দুই সপ্তাহ ধরে টানা আন্দোলন চালিয়ে আসছে। এর মধ্যে রোববার এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাফ জানিয়ে দেন, সরকারি চাকরিতে কোটার বিষয়টি আদালতে ফয়সালা করতে হবে। বক্তব্যের এক পর্যায়ে সরকার প্রধান বলেন, কোটা আন্দোলন করার আগে তো তোদের রেজাল্টগুলো দেখা উচিত ছিল যে কোথায় তোরা দাঁড়িয়েছিলে। দ্বিতীয়টি হচ্ছে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের প্রতি তাদের এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? মুক্তিযোদ্ধাদের অপরাধটাকে নিজের জীবন বাজি রেখে নিজের পরিবার সংসার সব বাদ দিয়ে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, খেয়ে না খেয়ে কাদা মাটিতে রোদ বৃষ্টি ঝড় সব উপেক্ষা করে যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছেন। মুক্তিযোদ্ধারা বিজয় এনে দিয়েছিল বলেই সবাই উচ্চ পদে আসেন। আজকে বড় গলায় কথা বলতে পারছেন, নইলে পাকিস্তানিদের বুটের লাথি খেয়ে মরতে হতো। প্রধানমন্ত্রীর এই বক্তব্যে মর্মাহত হয়ে রোববার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষালয়ে আন্দোলনকারীরা বিক্ষোভ দেখান, যেখানে স্লোগান দেওয়া হয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভে অংশ নেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বলেন, স্বাধীন বাংলাদেশের সবাই রাজাকারকে সবাই ঘৃণা করে। আপনাদের আমাদেরকে রাজাকার বলে সম্বোধন করা হয়েছে। দু পার্সেন্ট ছাড়া বাকি আটানব্বই পার্সেন্ট রাজাকার। এটা ছাত্রদের আহত করেছে। কোটা বিরোধীদের হঠাৎ পুলিশের অ্যাকশন শুরু। কোটা আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলা ও সংঘর্ষের পর ক্যাম্পাসের পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঢাবিতে অবস্থান নিয়েছে পুলিশ। সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে ঢাবির দোয়েল চত্বর এলাকা থেকে অভিযান শুরু করে তারা। এই সময় আর্মড পুলিশ ব্যাটালিয়নের একটি গ্রুপ এবং পুলিশের সাঁজোয়া যান একসঙ্গে সামনের দিকে আগাতে দেখা যায়। অভিযানে নেতৃত্ব দিচ্ছেন ঢাকা মহানগর পুলিশের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। এর আগে সন্ধ্যা সাড়ে ছটার পর ক্যাম্পাসে বিপুল সংখ্যক পুলিশ অবস্থান নেওয়া শুরু করে। এই সময় ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকারকে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিতে দেখা গেছে। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর বিকেল সাড়ে তিনটার দিকে হামলা করে ছাত্রলীগ। মূলত ঢাবির একটি হল থেকে হামলা সূত্রপাত হয়। এরপর চলতে থাকে সংঘর্ষ। এতে আহত হয় দেড় শতাধিক শিক্ষার্থী। আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। কয়েকজনের অবস্থা গুরুতর বলে জানা গেছে। এদিকে বিকেল পাঁচটার পর শহীদুল্লাহ হলের সামনে সংঘর্ষের সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের শব্দ শোনা যায়। এ সময় উভয় পক্ষের মধ্যে উত্তেজনা আরো বেড়ে যায় এবং ইট পাটকেল ছুটতে দেখা যায় ছাত্রলীগ ও কোটা আন্দোলনকারীদের।
হামলার পর টিএসসি দখলে নিল ছাত্রলীগ। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের হামলার পর রাজু ভাস্কর্য টিএসসি দখলে নিয়েছে ছাত্রলীগ। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলে কোটা সংস্কার আন্দোলনকারী ও ছাত্রলীগ কর্মীদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। সংঘর্ষের মধ্যে দুই পক্ষ একে অপরের দিকে ইট পাটকেল নিক্ষেপ করে। এতে বেশ কয়েকজন আহত হয়। ভিডিও ফুটেজে দেখা যায় ছাত্রলীগ ও সাধারণ শিক্ষার্থীরা একে অপরের দিকে ইট পাটকেল নিক্ষেপ করছে। এতে মুহূর্তেই এই এলাকার রণক্ষেত্রে পরিণত হয়। এক পর্যায়ে ধাওয়া খেয়ে ছাত্রলীগের নেতাকর্মীরা বিজয় একাত্তর হলে অবস্থান নেয়। পরে তারা হলের তালা লাগিয়ে ভিতর থেকে ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে। শিক্ষার্থীরা হলের দেয়ালের উপর পাল্টা ইট ছুটতে থাকেন। অন্যদিকে ছাত্রলীগের আরেকটি দল হেলমেট পরে একাত্তর হলের গেটের কাছাকাছি অবস্থান করতে দেখা গেছে। ছাত্রলীগ অভিযোগ করেছে সাধারণ শিক্ষার্থীরা তাদের উপর আগে হামলা চালিয়েছে। অন্যদিকে সাধারণ শিক্ষার্থীরা বলছেন ছাত্রলীগ তাদের উপর প্রথম হামলা চালিয়েছে। এই হামলায় উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। শিক্ষার্থীদের রাজাকার বলা সরকারের রাষ্ট্রীয় অপরাধ বললেন আসম রব। নতুন প্রজন্মের সংগ্রামী ছাত্র সমাজকে রাজাকার হিসেবে চিহ্নিত করা এবং আন্দোলনকারীদের উপর হামলা ও মামলার বন্ধের দাবি জানিয়ে স্বাধীনতার পতাকা উত্তোলক ডাকসুর সাবেক ভিপি আসম আব্দুর রব বলেছেন, স্বাধীনতা ও সাম্যের অধিকার নিয়ে যারাই বিবেকের কণ্ঠস্বর হিসেবে আন্দোলন সংগ্রামে অংশ নিয়েছে তাদের এবং প্রজাতন্ত্রের নাগরিকদের স্বাধীনতার শত্রু হিসেবে চিহ্নিত করা সরকারের রাষ্ট্রীয় অপরাধ। বিবৃতিতে তিনি বলেন, ন্যায়সঙ্গত অধিকার আদায়ে আলোকিত রাষ্ট্র গড়ার লক্ষ্যে রাজপথে আন্দোলনরত নতুন প্রজন্মের ছাত্রদের রাজাকার আখ্যায়িত করে সরকারের ধৃষ্টতাপূর্ণ অপরিণাম দোষে উস্কানিমূলক বক্তব্য পরিস্থিতিকে অগ্নিগর্ভ করে তুলেছে। ভোটের অধিকার, নিরাপদ সড়কের অধিকার, চাকরির অধিকার, সর্বোপরি স্বাধীনতা ও সাম্যের অধিকার নিয়ে যারাই বিবেকের কণ্ঠস্বর হিসেবে আন্দোলন সংগ্রামে অংশ নিয়েছে তাদের এবং প্রজাতন্ত্রের নাগরিকদের স্বাধীনতার সূত্র হিসেবে চিহ্নিত করা সরকারের রাষ্ট্রীয় অপরাধ। তিনি বলেন, নতুন প্রজন্মের চিন্তা জগতের মূল লক্ষ্যে রাষ্ট্রকে বৈষম্যহীন এবং মুক্তিযুদ্ধের চেতনা ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণ করার তাদের এই আদর্শগত আন্দোলনের গতিবেগ যখন দ্রুত থেকে দ্রুততর হচ্ছে, তখন সরকার মতাদর্শিক বুদ্ধিহীনতায় জাতিকে বিভক্তকরণের আত্মঘাতী খেলায় নেমেছে। ভোটের অধিকার কেড়ে নিয়ে দুর্নীতি ও লুণ্ঠনে সরকার রাষ্ট্রকে দুর্বৃত্ত বৈশিষ্ট্যপূর্ণ করে গড়ে তুলেছে। বিবৃতিতে আসম রব বলেন, সংবিধানকে লঙ্ঘন করে জনগণের সম্মতি ছাড়াই ক্ষমতা আঁকড়ে থেকে সরকার রাষ্ট্রকে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে গেছে। এই সরকার কোনো ক্রমে মুক্তিযুদ্ধের ন্যূনতম চেতনার প্রতিনিধিত্ব করে না। সরকার যত দীর্ঘকাল ক্ষমতায় থাকবে, জনগণ এবং রাষ্ট্র তত মহাদুর্যোগে পড়বে। তিনি আরো বলেন, বৈষম্যের বিরুদ্ধে যে জাগরণ ঘটেছে তা বিবেচনায় না নিয়ে অতীতের মতো শান্তি শৃঙ্খলার নামে সরকার যদি শক্তি প্রয়োগে সেই জাগরণকে স্তব্ধ করে দিতে চায়, তাহলে পরিণামে মহাপ্রলয় ঘনিয়ে আসবে।
ক্যাম্পাসে ঔদ্ধত্যপূর্ণ আচরণের জবাব দিতে আমরা প্রস্তুত বললেন ওবায়দুল কাদের। গতকাল রোববার রাতে ক্যাম্পাসে যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ হয়েছে তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ প্রস্তুত বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেছেন, ছাত্রদের বিষয়ে ক্যাম্পাসের মধ্যে সীমাবদ্ধ থাকতো, কিন্তু তারা ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখিয়েছে। আমরা দেখি কারা রাজনৈতিকভাবে প্রকাশ্যে আসে, আমরাও মোকাবেলা করতে প্রস্তুত। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, কোটা বিরোধী কতিপয় নেতা যেসব বক্তব্য দিয়েছেন এর জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ প্রস্তুত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে ভ্রান্ত পথে পরিচালিত শিক্ষার্থীদের রাজাকার পরিচয় সংশ্লিষ্ট স্লোগান আমাদের জাতীয় মৌলিক চেতনার সঙ্গে ধৃষ্টতার শামিল। তিনি আরো বলেন, কোটা সংস্কারের চলমান আন্দোলন নিয়ে আমাদের অবস্থান জানিয়েছেন। গতকাল প্রধানমন্ত্রী শেখ হাসিনা একই মতামত ব্যক্ত করেছে। যে বিষয়টি উচ্চ আদালতে বিচারাধীন সে বিষয় নিয়ে এই মুহূর্তে কিছু বলা সমীচীন নয়। বারবার আন্দোলনকারীদের স্মরণ করিয়ে দিয়েছি, আন্দোলনের নামে শিক্ষার্থীদের অনেকের রাজনৈতিক বক্তব্য, কুৎসিত স্লোগান আমরা শুনেছি। এতদিন আমরা যে আশঙ্কা ব্যক্ত করেছিলাম কোটা সংস্কার আন্দোলনের নামে তারা আসল সরকার বিরোধী আন্দোলনেই করতে চাচ্ছে। এর সঙ্গে বিএনপি, জামাত সহ সরকার বিরোধী বিভিন্ন দলের অংশগ্রহণ আছে, সমর্থন তারা প্রকাশ্যে করেছে। কাজে আমাদের যে আশঙ্কা সেটা গতকাল রাতেই আরো স্পষ্ট হয়েছে। তাদের মুক্তিযুদ্ধ বিরোধী স্লোগানে সত্য বলে প্রমাণিত হয়েছে। সেতুমন্ত্রী বলেন, ভুলে গেলে চলবে না, বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবিসংবাদিত নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতার জন্য আত্মত্যাগ করেছে। সর্বোচ্চ মুক্তিযুদ্ধের বিষয়ে আমরা অত্যন্ত সংবেদনশীল। আমরা মনে করি ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনকে চিহ্নিত অপশক্তির সরকারের বিরুদ্ধে আন্দোলনে পরিণত করতে চাই। তবে কারসাজিতে তাদের কিরণকেরা গতকাল রাতে বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের অস্তিত্বকে আঘাত করে মহান মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী স্লোগান উচ্চারণ করেছে। তারা সমগ্র ছাত্র সমাজকে সরকারের বিপক্ষ শক্তি হিসেবে দাঁড় করানোর অপচেষ্টা করেছে। এমনকি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংবাদ সম্মেলনের বক্তব্য আন্দোলনের নেপথ্যে থাকা মতলববাজ কুশীলবেরা নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য বিকৃত করেছে। ওবায়দুল কাদের আরো বলেন, সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পাবে না তো রাজাকারের নাতিপুতিরা পাবে, এই কথা তিনি যথার্থই বলেছেন। ত্রিশ লাখ শহীদের রক্ত স্নাত বাংলাদেশের পবিত্র মাটিতে রাজাকারের ঠাঁই হবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।